কেমন আছো তোমরা সবাই? আজকে রং খেলা, সবাই রং খেলছো। তো আমি দেখো সবাই রং খেলছে আর আমি এদিকে কর্ম করছি, রান্না করছি একটা দুর্দান্ত রেসিপি। কী রান্না করছি দেখো, জিভে জল চলে আসবে তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি। আহ ফ্যান বেরিয়ে গেছে। তো রং খেলবো না বলছি, এখন দাদা কী করে বলতে পারছি না, শয়তানি করে যদি মাখিয়ে দেয় তাহলে গেল। তো চলো দেখি তোমাদের কি রান্না করছি। দেখো কড়াই এসে দুর্দান্ত রেসিপিটা রান্না হচ্ছে, কে কে খাও কমেন্ট করে জানিও। কি বলো তো এটা, দেখি কে বলতে পারো, আমি কিন্তু বলবো না। তো জিনিসটা কে বলতে পারো আমাকে বলবা। দেখো বুঝতে পারছো, এই দেখো পারছো, কষাচ্ছি, একটু কষিয়ে তারপর জল দেবো। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর কে কে এটা চিনতে পারছো আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে খাবে সেটাও কমেন্ট করো। চলো পরে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.